বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল এখন বর্তমানে অবস্থান করছে যে BNP jamayat. যখন তাদের ভিতরে একটা বিভাজন সৃষ্টি হচ্ছে, একে অপরকে দোষারোপ করছে। আপনারা জানেন, কেউ ধর্ম ব্যবসায়ী, আবার কেউকে চাঁদাবাজ ধান্দাবাজি বলে বিভিন্ন সময় বিভিন্ন সমাবেশে এক এক দল তাদের নিজস্ব বক্তব্য দিয়ে যাচ্ছে। কিন্তু এতে কিন্তু রাজনৈতিক ময়দানে, রাজনৈতিক মাঠে একটা উত্তাপ সৃষ্টি হচ্ছে। আপনি দেখেন, জামাত ইসলাম আগে থেকেই BNP র সাথে জোট করে যারা নির্বাচন করত এবং BNP র ছায়াতলে থেকে যারা নির্বাচন করত, আমরা দেখেছি যে সেই দল এখন আওয়ামী লীগ যাওয়ার পরে তারা বিরোধী দল হিসেবে নির্বাচন করবে এবং তারা ভাবছে যে কিভাবে ক্ষমতায় এবার যাওয়া যায়, কারণ এবার যদি ক্ষমতায় না যাওয়া যায় তাহলে হয়তো তারা জীবনে বা কখনো ক্ষমতায় যেতে পারবে না। কারণ যেই জামাত ইসলাম পাকিস্তান আমল থেকে শুরু করে, যেই পাকিস্তান আমলের যে জামাত ইসলাম, সেই জামাত ইসলাম এখনও পর্যন্ত তারা ক্ষমতায় যেতে পারে নাই। এটাও কিন্তু তাদের একটা ব্যর্থতা, কারণ তারা ভাবছে যে এত বছর পরেও যখন তারা ক্ষমতায় যেতে পারে না, এইভাবে এবার যেইভাবে হোক তাদের ক্ষমতায় যেতে হবে। এবং BNP দীর্ঘ সতেরোটি বছর লড়াই সংগ্রাম এবং গুম খুন হত্যার শিকার হয়ে তারা এখন মাঠে আসে, তারা নির্বাচন করতে কিভাবে জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠা করা যায়। তারা দীর্ঘ সতেরোটি বছরও মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন এবং জনগণের যাতে ভোট দিয়ে তাদের সরকার করতে পারে এবং জনগণের ভোট দিয়ে একটা পার্লামেন্ট হয়, এবং তারা চাচ্ছে জনগণের সুশাসন এবং জনগণ যেন কোনো চোর বাটপারি বা তাদের কাছে কোনো জোরপূর্বক কোনো কিছু করা না হয় এবং তারা যেন ভালো থাকে এবং দেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে যায়। কিন্তু জামাত ইসলাম বারবারই তাদের বক্তব্য একটাই, তাদের ক্ষমতায় লাগবে। সেই ক্ষমতায় যাওয়ার জন্য তাদের পেয়ার, গণভোট এবং এখন হ্যাঁ ভোট এবং বিভিন্ন কৌশলে যেভাবে হোক তারা যেভাবে ক্ষমতায় যেতে পারে, এটাই তাদের একটা পরিকল্পনা। আপনারা জানেন, তারা যখন বারবার ব্যর্থ হয়েছে তখন তারা চাচ্ছিল যে চব্বিশের যে গণঅভ্যুত্থান যারা দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, যে তাদের একটা দল এনসিপি, তাদেরকে কিভাবে তাদের কাছে নেওয়া যায়, নিয়ে মানুষের ভিতরে একটা দেখানো যায় যে আমরা গণঅভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি এবং আমাদেরকে আগামী ভোট দিয়ে ক্ষমতায় নিলে আপনারা এইগুলো পাবেন। এটা কিন্তু তারা চেয়েছিল এবং তাদের যে এটাও কিন্তু তারা ব্যর্থ হয়ে যাচ্ছে এবং তাদের যে দাবি দাওয়া আজ পর্যন্ত সবই তারা ব্যর্থ হচ্ছে। এখন আগামী নির্বাচন কি তারা কোন দিকে নিয়ে যাবে এবং আগামী নির্বাচন তারা কি সরকার গঠন করতে পারবে নাকি তারাও ব্যর্থ হয়ে যাবে? যে রাজনৈতিক দল BNP র ছায়াতলে থেকে নির্বাচন করে হয়তো BNP র কয়েকটা আসন দেওয়া, ছেড়ে দেওয়া, সেই আসন থেকে তাদের বিজয় হয়ে আসতেও কিন্তু অনেক কঠিন হয়েছে। সেখানে ধানের শীষ নিয়ে তারা নির্বাচন করেছে। হয়তো জামাত ইসলামের দাঁড়িপাল্লা কখনো তারা মাঠে নিয়ে নামে নাই। আজ হয়তো তারা ভাবছে যে তারা আগামীতে সরকার গঠন করবে। আপনি দেখেন, এই নিয়ে যারা জামাত ইসলামের এক নেতা ওজা পূজাকে একভাবে বিবৃতি দিয়েছে এবং আরেক জামাত ইসলামের নেতা বলেছে যে জামাতে ভোট দিলে নাকি জান্নাতের টিকিট পাওয়া যাবে। আরেক জামাতের নেতা বলেছেন যে পুলিশ প্রশাসন যা আছে সব আমাদের কথা উঠবে, আমাদের কথায় বসবে, আমরা যা করব তাই তারা মানবে। এবং অন্যদিকে আরেকটা ঘটনা ঘটেছে, জামাত ইসলামের নেতা প্রকাশ্যে গুলি করে মানুষ হত্যা করেছে। কিন্তু এখন আপনি বলতে পারেন যে এইগুলাকে আসলে বিভ্রান্তি না, কিন্তু BNP ও চাঁদাবাজ ধান্দাবাজ করেছে, কিন্তু সেটা BNP র কোনো হেভিওয়েট নেতা বা কেন্দ্রীয় নেতা এমন প্রমাণ কারো কাছে আছে? কেন্দ্রীয় কোনো নেতা নাই। হয়তো BNP র সমর্থন করে, BNP কে ভালোবাসে এমন কিছু কিছু আছে যে BNP র ভিতরে গিয়ে BNP কে একটা দুর্নাম সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু আমরা দেখলাম জামাত ইসলামের যে বড় বড় নেতাগুলাই কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার জন্য দিশাহারা হয়ে উল্টো পাল্টা বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত ছড়ায়। আপনি দেখেন, এখন বাংলাদেশে বিরোধী দল হিসেবে থাকতে চাচ্ছে জামাত ইসলাম। যদি BNP ক্ষমতায় যায় তাহলে জামাত ইসলাম কিভাবে বিরোধী দল থাকতে পারবে? হয়তো তাদের এই চিন্তা ভাবনা। কিন্তু একটা কথা হচ্ছে, তারা যদি বিরোধী দল থাকে এবং তাদের যে এখন বর্তমান অবস্থান এবং একে অপরকে যে দোষারোপ, বাংলাদেশের যে রাজনীতি, আমরা বাংলাদেশের মানুষ যারা জনসাধারণ আছে এবং সাধারণ মানুষজন, তারা কিন্তু ভাবছিল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে হয়তো চলে যাবে, চলে যাবার পর বাংলাদেশে একসময় গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সব রাজনৈতিক দলের ভিতরে একটা ঐক্য থাকবে, একটা সহানুভূতিতা থাকবে, একটা ভালোবাসা থাকবে, একজন আরেকজনের প্রতি একটা ভালো আচরণ করবে। এখন কি দেখি যে চব্বিশে গণঅভ্যুত্থানের পর থেকেই, যে অল্প দিন তারা মিলেমিশে থাকার পর থেকে এখন যখন বিভাজন হচ্ছে, যে আওয়ামী লীগের সময় থেকেও এখন নিজেদের মধ্যে একটা বেশি বিভাজন সৃষ্টি হচ্ছে। যে আওয়ামী লীগ যাওয়ার পরে বাংলাদেশে একটা ঐক্য থাকার কথা, যে ঐক্যের মাধ্যমে আগামী দেশ গঠন হবে এবং যে ঐক্যের মাধ্যমে আগামী দেশ পরিচালনা হবে এবং সুন্দরভাবে জনগণ তাদের ভোটের অধিকার পাবে, তাদের যেই গণতান্ত্রিক দেশে তাদের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো তারা পাবে। কিন্তু তারা তো সেগুলো পাচ্ছে না। তারা কি পাচ্ছে? তারা দেখছে যে এখন দল হয়ে গেছে বেশি, যেই কারণে একটা বিভাজন সৃষ্টি হচ্ছে। শেখ হাসিনার সময় যে আওয়ামী লীগের যদি একটি প্রার্থী থাকতো, তার বিপক্ষে হয়তো একজন স্বতন্ত্র আওয়ামী লীগ থাকতো, হয়তো বা তারাই থাকতো। কিন্তু এখন দেখা যায় যে রিক্সাওয়ালা থেকে শুরু করে গ্রামের কৃষিকাজ করে, আলু বেগুন ব্যবসা করে, সেই থেকে শুরু করে সবাই এখন এমপি হতে চায়।
আমার কথা হচ্ছে যে এমপি হওয়ার জন্য তো মানুষের পাগল কেন, বা ক্ষমতায় যাওয়ার জন্য মানুষের তো পাগল কেন? আজকের মানুষ এখন ক্ষমতায় যাওয়ার জন্য তারা দিশেহারা এবং পাগল হয়ে যাচ্ছে। এবং BNP জামাতের ভিতরে একটা রাজনৈতিক দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যেই দ্বন্দ্বের কারণে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনও অনিশ্চিত হতে পারে এবং আগামী নির্বাচনও কিন্তু একটা বিভাজিত নির্বাচন হতে পারে বা গ্রহণযোগ্যতা নির্বাচন প্রকাশ করতে নাও হতে পারে। আপনারা জানেন ফুয়াদ সাহেব সেদিন ফুয়াদ সাহেবের উপর হামলা করা হয়েছে। এখন ফুয়াদ সাহেব বলছে যে নির্বাচনের পরিবেশ নাই, তার উপর হামলা করা হয়েছে, এখন বলছে যে এটা BNP করেছে। এখন সব জায়গায় যদি ঘটনায় BNP করে, তাহলে আপনি টকশোতে বলেন যে BNP র একদিনে আপনার সাথে যা করেছে সেটা কারণে নাকি BNP দশ লাখ ভোট গিয়ে চলে গেছে, তার মানে BNP র সমর্থন নাই। তাহলে হয়তো BNP র সেখানে যারাই আপনার সাথে এমন ব্যবহার করে তারা প্রতিবাদ করুন, সেখানে তাদের প্রতিবাদ করুন আপনাদের সমর্থন দিয়ে বা আপনাদের যে দল দল দিয়ে আপনারা চেষ্টা করুন। কারণ BNP আসলে মানুষ, এই যে BNP র নামে অন্য দলের লোক হয়ে BNP র নামে BNP র ভিতরে গিয়ে BNP কে একটা দুর্নাম সৃষ্টি করার চেষ্টা করে। আমরা মনে করি যে আগামী যেই নির্বাচন আসবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে হয়তো সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার বিশেষ প্রয়োজন বলে।